এই ভিডিওটা গতকালকের ভাঙড়ের। তো সেখানে পুলিশ ভালোই দেখলাম ব্যাট করলো, মোটামুটি সমস্ত পুলিশে রান পেয়েছে, 4, 6, যখন যেরকম বল পেয়েছে সেখানে কিন্তু সেরকমভাবে ব্যাট চালিয়েছে। তবে অনেকদিন পর পুলিশকে একটু এই ধরনের খেলা খেলতে দেখলাম। সাধারণত এই ধরনের খেলা আমাদের Kolkata police বা রাজ্য পুলিশ খেলে না, কিন্তু আজকে বা গতকালকে যেটা দেখলাম যে এত সক্রিয়ভাবে এই খেলাটা খেলেছে, সেটা কিন্তু একটু ভালো লেগেছে। তবে এই খেলাটা যদি একটু সবসময় খেলতো তাহলে কিন্তু রাজ্যে এইরকম এত অরাজকতা ঘটতো না, এত মন্দির ভাঙচুর হতো না, এত সরকারি যেসব সম্পত্তি সেগুলো নষ্ট হতো না, মানুষ ঘর ছাড়া হয়ে আজকে তারা শরণার্থী হতো না। যদি এইরকম সক্রিয় যদি সবসময় পুলিশ হয়ে যদি একটু ব্যাটিংটা চালাতো। তবে যাই হোক, যেরকমভাবেই চালাক না কেন, কালকের এই ভিডিওটা দেখে কিন্তু আমার সত্যিই ভালো লেগেছে। কার কিরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে অন্তত এইসব মানুষগুলো বুঝতে পারবে যে পুলিশ কিন্তু আর আমাদের সেরকমভাবে ছেড়ে দেবে না। এবার মোটামুটি যেখানে পাবে আমাদেরকে মোটামুটি 4-6 মারা শুরু করবে। তাই বলছি সকলকে ভিডিওটা রাজ্যের কোনায় কোনায় পৌঁছে দিন, যাতে এইসব মানুষদের কাছে ভিডিওটা পৌঁছায়, অন্তত মনের মধ্যে একটু ভয় ঢোকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।